বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. সকলকে জানাই শুভ সকাল। এখন হয়ে গিয়েছে সাড়ে পাঁচটা। তো সাড়ে পাঁচটা থেকে আজকে ভিডিওটা শুরু করেছি দেখো। আর একদম পুরো একদম মানে কি বলবো, চারিদিকটা বিস্তীর্ণ মাঠ আমাদের এইদিকে, তোমরা তো জানোই। আর সকালবেলা আজকে অনেকটা সকালে ঘুম থেকে উঠেছি, মানে পাঁচটা বেজেছে তখন থেকে উঠেছি। উঠে দেখো ভিডিওটা শুরু করেছি, ব্রাশ হাতে নিয়ে চলে এসেছি। তো সকাল সকাল পড়ানো তো রয়েছে, তো পড়ানো সেই ছটা সাড়ে ছটা থেকে। আর এখন দেখো একটু মাঠের দিকে চলে এসেছি। আর মানে কি বলবো, এই এখন সাড়ে পাঁচটা বাজে, সাড়ে পাঁচটা থেকে সূর্যি মামা উদয় হয়ে গিয়েছে। সে ভাবো তাহলে কত সকালে সূর্যি মামা দেখা পাওয়া যাচ্ছে এই গরমের দিনে। তো চলো, খুব জোরে কথা বলতে পারছি না, সূর্যি মামাকে একটু দেখিয়ে দিই তোমাদেরকে। আর বাবা কি করছে বলো তো, মাঠের ধান রোয়া থেকে শুরু করে ধান গাছ একটু একটু করে বড় হওয়া থেকে সবটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজকে সেই ধান বাড়িতে যাবে, মানে বাড়িতে যাবে বলতে এখন কাটা হচ্ছে, বাড়িতে হয়তো দু একদিনের মধ্যে নিয়ে যাওয়া হবে, তার আগে তো নিয়ে যাওয়া যাবে না। কেটে রাখা হচ্ছে, তারপরে ওটাকে বাঁধা হবে, বেঁধে তারপরে ঘরে নিয়ে যাওয়া হবে। আর এই গরম প্রচণ্ড, এই সকালের টাইম ছাড়া কাজও করা যায় না, মানে বাবা এই সকালের টাইম ছাড়া কাজও করতে পারে না। তো চলো একটু মাঠের দিকটা ঘুরিয়ে নিয়ে আসি তোমাদেরকে, আর বাবা ওখানে ধান কাটছে সেটাও তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। তো দেখো বন্ধুরা, ওই যে বাবা দেখো এখানে মাঠে অনেকটা ধান আমাদের কাটা হয়ে গিয়েছে, মানে বাবা দু একদিন ধরেই অল্প অল্প করে কাটছে। আসলে কি বলতো, গরমের দিনে বুঝতেই পারছো যে সারা দিন যে যতটা পর্যন্ত কাজ করে। তো আমাদের এইদিকে গ্রামের লোকজন কাজ করার একটু শিডিউলটা তোমাদের সাথে শেয়ার করি। একদম সকাল ছটা থেকে কাজে লাগে, আর বারোটার সময় কাজ ছাড়ে, আবার বিকেল তিনটে থেকে কাজে লাগে, আবার কাজটা ছাড়ে সেই সন্ধ্যে ছটা কি সাড়ে পাঁচটা এরকম। তো যেহেতু এখন প্রচণ্ড গরম, সেইভাবে তো আর কাজ করা যায় না, সেভাবে আর কাজ করতে পারেও না। তো একদম এখন সকাল, হ্যাঁ মানে ভোর, সকাল বলবো না, ভোর চারটে থেকে কাজে লাগে বাবাই আর কি, ভোর চারটে থেকে কাজে লাগে। আর আটটা থেকে খুব বেশি হলে নটা পর্যন্ত মাঠে থাকতে পারে, তারপরে তার থাকতেই পারে না। বুঝতেই পারছো এমনি খোলা মাঠ, আর তার উপরে কি প্রচণ্ড রৌদ্রের তাপ। তো ওই জন্য নটা পর্যন্তই ধানের কাজ করে, আবারও ঘরে এসে রেস্ট নেয়, তারপরে আবার বিকেল পড়লে মানে চারটের পর থেকে আবার কিন্তু কাজটা করে। তো দেখো এইভাবে ধানগুলো কাটা হচ্ছে। আর ধানগুলো আমাদের একদম উল্টে পাল্টে এমনভাবে পড়েছে বন্ধুরা, ধান গাছ যদি সোজা হয়ে দাঁড়িয়ে থাকে কাটতে কিন্তু এতটাও অসুবিধা হয় না। তো ধান গাছগুলো দেখো একদম উল্টে পাল্টে পড়েছে। বাবা কি করছে, ওই কাঁচি দিয়ে না ধান গাছের গোড়াগুলো একদম খুঁজে বের করে তারপরে কিন্তু গোড়াগুলো কেটে নিচ্ছে। আসলে এটা প্রচণ্ড হাওয়ার জন্য এরকমভাবে ধান গাছগুলো পড়েছে। তো চলো বাবা ওই দিকটায় তো ধান কাটছে, আর তোমাদের সকালের প্রাকৃতিক পরিবেশটা দেখিয়ে দিলাম। এটা সকাল নয় ভোরই বলবো, ভোরের প্রাকৃতিক পরিবেশটা দেখিয়ে দিলাম। গ্রামের দিকে অনেক তাড়াতাড়ি ভোর হয়। তো দেখো সূর্যি মামার প্রখর রৌদ্রের তেজ মোটামুটি শুরু করে দিয়েছে সাড়ে পাঁচটা থেকে। আর এই দিকটায় দেখো আমাদের কি বলবো নান্টু মহাশয়, তো এই যে এটা তোমাদের দাদা ভাইয়েরই কুকুর আর দাদা ভাইয়েরই নাম দেওয়া। সারা রাত যেহেতু পাহারা দেয় জেগে, সারাদিন ধরে ধরে ঘুমাচ্ছে। দেখো সকাল থেকেই ঘুমিয়ে পড়েছে। আর মাটি খুঁড়ে কি করেছে দেখেছো উঠোনের উপরে? যেমনি আমি ডাক দিলাম তেমনি কিন্তু গায়ের আলিশি ভেঙে তাকিয়ে নিল, নিয়ে আবার দেখো চার হাত পা ছড়িয়ে দিয়ে লেজ নাড়াতে নাড়াতে ঘুমিয়ে পড়লো। তো চলো এই দিকটায় আমি ব্রাশ করে ফ্রেশ হয়ে মুখ টুক ধুয়ে চলে এসেছি। কয়েকদিন ধরে মানে কি বলতো টুকটাক ব্যবহার করা হচ্ছে জিনিসপত্র, আর না এইভাবে মায়ের খাটটা যেহেতু ফাঁকাই পড়ে থাকে, সেই খাটটায় বাঙালির এটা চিরতরের অভ্যেস, তো সেই খাটে কিন্তু মানে কি বলবো সমস্ত কিছু অগোছালো হয়ে জাবিয়ে রেখে দেওয়ার মতন অবস্থা। তো দেখো সেই দিনই এই শাড়িটা পরে ভিডিও বানাচ্ছিলাম, সেই যে খুলে মায়ের খাটের উপরে রেখেছি সেইভাবেই রয়েছে। তো ওই জন্য কি বলবো আর বেশি রিস্ক নিলাম না যে এত কিছু জমিয়ে পড়ে থাকলে মা একদিন না একদিন ঠিক বকা দেবে, ওইভাবে পড়ে রয়েছে। মাই প্রায় সবসময় গোছায়। তো আজকে যেহেতু অনেক সকালে উঠেছি, তো সেই জন্য সকালে ফ্রেশ হয়ে এসে ভাবলাম যে জিনিসপত্রগুলো গুছিয়ে রেখে দিই, তো একদিক থেকে গোছানোও থাকবে, আর দুটো খাটকে আজকে ক্লিন করব, পরিষ্কার করে নেব এই সুযোগে আর কি। যেহেতু এত তাড়াতাড়ি এত সকাল সকাল একেবারেই ওঠা হয় না, মাই ওঠে, তো ওই জন্য মা একদমই অনেক ভোরেই ওঠে সাড়ে চারটের সময়, আর আমি মার পাশেই ঘুমাই। জেনে যাই আমি, মানে যখনই মা ওঠে অবশ্যই জেনে যাই, কিন্তু আমার মানে ঘুমই ছাড়ে না। তো আজকে যেহেতু উঠে পড়েছি, তো ওই জন্য দেখো জমে থাকা কাজগুলো তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিচ্ছি। তো এক এক করে সমস্ত জিনিসপত্র ভাঁজ করে নিচ্ছি। আর তোমরা তো জানোই আমি একটু ঠাকুর ঘরে গেলে শাড়ি পরেই যাই, সেই শাড়িগুলোও দেখো পরে রয়েছে, জমে রয়েছে। একদমই মানে কি বলতো নাইটি পরে ঠাকুর ঘরে যাওয়াটা আমি ঠিকঠাক পছন্দ করি না, মানে বিয়ের পর থেকেই আর কি। বিয়ের আগে একটা অন্যরকম ছিল, আর বিয়ের পরেই সবসময় আমি শাড়ি পরে ঠাকুর ঘরে যাওয়ার চেষ্টা করি। আমার ভালো লাগে এটা, মনের থেকে একটা অন্যরকম আনন্দ লাগে। কিন্তু ঠাকুর ঘরে যাওয়াটা শাড়ি পরে যাই গেলেই মনে হয় বেশি ভালো লাগে, এরকম মনে হয়। তো দেখো টুকটাক বাজারেও বেরোনো হয়েছিল, তো সেই জিনিসগুলো বিছানার মধ্যে জমে রাখা ছিল। এখন কি হচ্ছে বলো তো, এই যে বাজার মানে বাজারে যাওয়া বা কোথাও বেরোনোর জিনিস টুকটাক জল দিয়ে ধুয়ে মেলিয়ে দিচ্ছি, তারপরে শুকনো হয়ে গেলে তুলে সেই যে জমিয়ে রেখে দিই, ঘরের মধ্যে ঢুকে আর ভাঁজ করতে ইচ্ছেই হয়। জামা কাপড় গোছানো শেষ, আর ওইদিকে বৌদিও সকালের মোটামুটি কাজগুলো কমপ্লিট করে নিচ্ছে। মা আর বৌদি দুজনে মিলেই করে, আমার আর হাত দেওয়া লাগে না।
তো মা একদমই অনেক ভোরেই ওঠে, আর উঠেই অনেক ভোরে উঠে আগে গরুর কাছে চলে যায়। তো গরুগুলো মাঠে বেঁধে এসে তারপরে কিন্তু মা বাসি ঘরের সমস্ত কাজবাজ করে দেয়। বৌদি শুধু ঘরের সামনেটা মুছে নেয়, নিয়ে নিলেই মোটামুটি সকালের কাজবাজ কমপ্লিট হয়ে যায়। তারপরে দেখো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব বলেছিলাম যে হাতের কাজ, তো এটা অবশ্যই পরে আমি ভালো করে আবার দেখাবো। এখন এই যে দেখো সময় পেয়েছি তাই একটু বসে গিয়েছি এইভাবে। এই যে মানে চটের উপরে আসন যেটা হয় না উল দিয়ে কাজ, সেটা এই যে দেখো একটু একটু করে কিন্তু আমি করে নিচ্ছি। এটা একজনের জন্য, একজনের জন্য বলতে আমার বান্ধবী একটু বলেছিল, ওদের বাড়ি পুজো রয়েছে যেহেতু, সেজন্য ওর জন্যই এটা বানানোর চেষ্টা করছি আর কি। তো চলো এই একটু আধটু তো জানা রয়েছে তাই করছি, <laughs> সে যাই হোক এগুলো পরের কথা, মানে যা জানি সে টুকটাকই জানি, এমন মহান বা বেশি কিছু কিন্তু তোমাদের দিদিভাই জানে না, টুকটাক যা জানি তাই চলছে আর কি। তো ওই দিকটা ওই আসন বোনাটার কাজ করছিলাম প্রায় সাতটা পর্যন্ত। তারপরে সকলে পড়তে চলে আসলো, পড়ানোর কাজ শেষ করে চলে এসেছি দেখো খাওয়ার দিকে। আর বৌদি ভাই সব সময়ের জন্য বলে কোনো মাখা হলেই সকালবেলা আমাকেই মাখাতে বলে, আমার হাতের মাখা নাকি বেশি টেস্ট লাগে, তো ওই জন্য এই কাজটা আমাকেই করতে হয়। সব কিছু রেডি করে দেবে, তেল, লঙ্কা, পেঁয়াজ, লবণ সব কিছু কাছে এনে দেবে, শুধু আমাকে কিন্তু মেখে দিতে হবে। তো আমিও এই কাজটা করি আর কি। তো দেখো এখানে ভাজা লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে আর সর্ষের তেল দিয়ে বেগুন আলু ভালো করে মেখে নিচ্ছি। আর পেঁয়াজে আর শুকনো লঙ্কা আর লবণ দিয়ে ভালো করে ডলে নিয়ে তারপরে কিন্তু তেলটা দিতে হয়, মানে দিই আর কি, আমি যেটা দিই। <laughs> তো এইভাবে দিয়ে তারপরে কিন্তু এই আলুটা মেখে নিলে খুব টেস্ট লাগে, আর সেটা গরম গরম ভাতের সাথে খেতেও বেশ মজাদার হয়। তো শুধু আলু মাখা নয়, সঙ্গে একটু রয়েছে ডিম সেদ্ধ। তো আমাদের ঘরেরই মুরগি, তোমরা দেখেছো নিশ্চয়ই ব্লগে, অনেক মুরগি রয়েছে আমার বাপের বাড়িতে। তো ঘরের মুরগির দেশি ডিম রয়েছে সঙ্গে, আর আলু মাখা। আর গতদিন রাতে বেঁচে গিয়েছিল অনেকটা তরকারি, তো সেটা ফ্রিজে রাখা ছিল, সেটাও বৌদি গরম করেছিল। তো সকালে হচ্ছে এই দিয়ে খাওয়া দাওয়া হবে। তো খাওয়া দাওয়া বলতে বাবার তো খাওয়া হয়ে গিয়েছে, বাবা যেহেতু মাঠে কাজ করছে অনেক তাড়াতাড়ি এসে খেয়ে নিয়ে চলে গিয়েছিল। তারপরেই আমরা খেতে বসছি, মানে আমি, মা আর বৌদি তিনজনে খেতে বসছি। তিনটে ডিম সেদ্ধ নিয়ে, আর দাদার জন্য একটুখানি মাখা রেখে দেবো, যদি দাদা তাড়াতাড়ি আসে তাহলে খাবে, আর নয়তো দুপুরবেলা এটা আমাদেরই খেয়ে নিতে হবে। তো ওই জন্য আমরা এদিকটা খেতে বসে গেলাম, আর বৌদি ওই দিকটায় বসে গেল। গতদিনের তরকারিটা দেখো, এই যে বৌদি ভালো করে গরম করে নিল ফুটিয়ে, তো এই দিয়েই খাওয়া দাওয়ার পর্ব চলবে। তো চলো এবারে খাওয়া দাওয়ার পর্ব শেষ করে দেখলাম যে দাদা চলে এসছে বাজার থেকে। তো টুকটাক একটু কিছু বাজার নিয়ে এসছে, নিয়ে এসে পর না কি বলবো বারান্দায় একেবারে ঢেলে দিয়েছে। আর বারান্দার মধ্যে আমাদের তো বেশি দিন হয়নি, এই কয়েকদিন হচ্ছে যে যেটা হয় না ম্যাট, এই যে দেখো এই যে এটা বিছিয়েছে, তো এর উপরে ঢেলে দিয়েছে। আর দেখো এর যত নোংরা, মানে লঙ্কার সবজির যেটা নোংরা হয় না ধুলোবালি, সেটা এর মধ্যে কিন্তু পড়ে গেল। তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে এগুলো গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে সবজিগুলো ফ্রিজে রেখে দেবো, লঙ্কাটাও ফ্রিজে রেখে দেবো, রেখে দিয়ে তারপরে এই জায়গাটা পরিষ্কার করে নেবো, তাহলে কিন্তু মোটামুটি কাজটা হয়ে যাবে।
সবজিতে তেমন কিছুই আনেনি, এই প্রচণ্ড গরম যেহেতু, তো সে কারণে একটু শসা নিয়ে এসছে আর অল্প একটু পটল, আর রয়েছে উচ্ছে। উচ্ছে ছাড়া সবজি বাজার যেন অসম্পূর্ণ এই গরমের দিনে, বলো তোমরা কি বলো? উচ্ছে ছাড়া কিন্তু এই সবজি বাজার এখন গরমের দিনে অসম্পূর্ণ, কারণ এই গরমে শুধুমাত্র সবজিতে উচ্ছেই ঠিক আছে। সঙ্গে একটু এনেছে কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাগুলো দেখো আমি প্যাকেটে ভরে ফ্রিজে রেখে দেবো। প্যাকেটে ভরে ফ্রিজে রাখলে না এই লঙ্কাটা অনেক দিন পর্যন্তই এরকম টাটকাই থাকে। প্যাকেট থেকে অল্প বের করে আবার বেঁধে রেখে দিলে এরকম টাটকাই কিন্তু থাকবে, অত সহজে শুকনো হবে না। আর নর্মাল খালি রেখে দিলে না খুব তাড়াতাড়ি লঙ্কাগুলো কিন্তু শুকনো হয়ে যায়। তো দেখো একটা এখানে যে ঝাড় দেবো, তো সেই ঝাড় দেওয়ার জিনিসটাই পাচ্ছি না, তো কী করবো, লাস্টে আর উঠতে ইচ্ছে হলো না। লাস্টে একটা প্লাস্টিক নিয়ে নিলাম, প্লাস্টিক দিয়ে এখানে যে লঙ্কার দানাগুলো পড়েছিল, বোঁটাগুলো পড়েছিল, সেগুলো দেখো ঝাড় দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। তো চলো, আর নিয়ে এসছে মাছ। মাছ তো এখন একদমই কাটবো না, কারণ কাটার সময় নেই, বৌদিরও নেই, আমারও নেই, কারণ স্নানে যেতে হবে, অনেক লেট হয়ে গিয়েছে। তো দেখো এখানে এই যে মাছগুলো, এই যে এগুলো ধুয়ে ফ্রিজে রেখে দেওয়া হবে, পরে বিকেলের দিকে কাটা হবে, রান্না হবে রাতে। আর দুপুরে রান্না হয়ে গিয়েছে, তো আজকের রান্না তেমন কিছুই নয়, ডাল, আলু ভাজা আর আমের চাটনি, এই হয়েছে রান্না। তো চলো সবজিগুলো এবার ফ্রিজের মধ্যে রেখে দিই গুছিয়ে, রেখে দিয়ে আমার স্নানে যেতে হবে। তোমাদের সাথে কথা বলতে বলতে মোটামুটি সকালের দিক থেকে কাজ তেমন ছিলই না, রান্নার কোনো কাজই কোনো কাজই আমি হেল্প করিনি, যেহেতু ডাল রান্না হয়েছে হেল্প করার মতন কোনো কিছুই নেই, তো ওই জন্য আর কি। তো দাদা একটা খরমুজও এনেছিল, খরমুজটা দেখো এইভাবে কিন্তু সাইড দিয়ে কেটে খাওয়াও হয়ে গিয়েছে দাদার আর বাবার, আমাদের কিন্তু ভাগে দেয়নি, আমাদের খাওয়া বিকেলবেলা, মানে বিকেলে খাবো। তো ওই জন্য সবজিগুলো এখানে রেখে দিচ্ছি। খরমুজটাও তোমাদের দেখিয়ে দিলাম, বেশ সুন্দর লাল লাল টকটকে একদম পুরো। এর মাঝখানে আবার কলে গিয়ে জলও এনেছি, সেটা তোমাদেরকে বলা হয়নি। তো ওই জন্য এই সমস্ত টুকটাক আর কি এদিক ওদিক কাজ করতে গিয়ে তারপরে হচ্ছে কি বলবো, নি নিজের একটু নিজের একটু যত্নও নিচ্ছি। নিজের যত্ন নিচ্ছি বলতে একটু ওই যে মুখে দেখেছো তো তোমরা, একটু can active use করি। আজকের বৌদি একটা ম্যাসাজ ক্রিম দিয়ে ভালোই মুখটা একটু ম্যাসাজ করে দিয়েছে। তো এইগুলো টুকটাক চলতেই থাকে আর কি আমাদের। তো চলো এদিকটায় নিয়ে এসছে বিস্কিট, তো বিস্কিটটাও আমি কৌটোর মধ্যে ভরে দিই। তো এখানে নিয়ে এসছে দেখো আমার মোস্ট ফেভারিট, খুবই প্রিয় বিস্কিট এটা। তো যে কোনো বেকারি বিস্কিট আমার খেতে ভীষণ ভালো লাগে, তো ওই জন্য এখানে দেখো বাদাম বিস্কিট যেটা সেটা নিয়ে চলে এসছে। আর ঘরের টুকটাক মশলা বাজার, তো একটু পাঁচফোড়ন রয়েছে, একটু জিরে রয়েছে, তারপরে সাবানের গুঁড়ো রয়েছে, বাসন মাজার সাবান, তো এগুলো নিয়ে এসছে। তো বৌদি যেহেতু স্নানে গিয়েছে, আমি এই দিকটায় পুরো সব গুছিয়ে দিয়ে তারপরে চলে যাব স্নানে। আর বাবা ওই দিকটায় মাঠ থেকে চলে এসছে, একদম ঘরের সামনে প্রচণ্ড হাওয়া আমাদের ঘরের সামনে। ওই যে ওইখানে দেখো বাবা চেয়ার নিয়ে বসে গিয়েছে, চেয়ার নিয়ে বসে গিয়ে হাওয়া খাচ্ছে আর একটুখানি ফোন দেখে নিচ্ছে। আর এদিকটা আমার সমস্ত কাজবাজ কমপ্লিট।
তো চলো দুপুরের পর থেকে আর কিছুই শেয়ার করলাম না তোমাদের সাথে, কারণ স্নান করে খাওয়া দাওয়া ঘুম ছাড়ার কোনোই কাজ নেই। <laughs> তো বিকেলবেলা মানে পড়ন্ত বিকেলে আবার বাবা মা চলে এসছে মাঠে, ধান কেটে নিচ্ছে তাড়াতাড়ি করে, যেহেতু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখানেই আমি ব্লগটা শেষ করব বন্ধুরা। রাতের বেলা সেই একঘেয়ে রুটিন, তো ওই জন্য আর একঘেয়ে রুটিনে গেলাম না, <laughs> তো ওই জন্য এখানে আমি ভিডিওটা শেষ করছি। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা নতুন ভিউয়ার্স অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।